প্রশ্ন y equal sin x whole to the power cos x plus cos x whole to the power sin x হলে dy by dx নির্ণয় করো। দেওয়া আছে y equal sin x whole to the power cos x plus cos x whole to the power sin x, এটা দেওয়া আছে। তাহলে এটা u to the power v, এই সূত্রটা ব্যবহার করা যায়। You to the পাওয়ার ভির সূত্র কিন্তু আমরা এটা জানি। You to the power V হচ্ছে কত বলতো? U to the power v, U to the power v আমাদের ডি বাই ডিএক্স হবে, ভি কে সামনে আনতে হবে লন you. আবার এটাকে আবার ইউ ভি সূত্র ব্যবহার করে অন্তরীকরণ করতে হবে। ইউ ভি, তাহলে ইউকে রেখে দেবো, ভিকে ডেরিভেটিভ করবো, ভিকে রেখে দেবো, ইউকে ডেরিভেটিভ করবো। তাহলে এখন দেখো এটা সূত্রটা এখানে লেখা আছে এক্স এর সাপেক্ষে, এটা এমনি দিছি, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তাহলে এক্স এর সাপেক্ষে যদি করি তাহলে কত হবে? Dy by dx sign, এই যে u to the power v sine x whole to the power cos x, যেটা পাওয়ার থাকবে সেটা ডি বাই ডিএক্স, পাওয়ারটা সামনে আসবে কজ এক্স, এটা সামনে একটা লন হবে, ln sine x plus cos x sine x, cos x কত বলতো? এটা কত? D by dx sine extra সামনে আসবে লন কজ এক্স, এটা হবে sine x whole to the power cos x, sine x whole to the power cos x, এটা তো বললাম। তাহলে কজ এক্সকে রেখে দিলাম ইউভির যে সূত্রটা, লন সাইন এক্সকে ডেরিভেটিভ করবো, লন সাইন এক্সকে ডেরিভেটিভ করলে লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, এক্সের পরিবর্তে এখানে কত সাইন এক্স, তাহলে ওয়ান বাই সাইন এক্স, আর সাইন এক্সকে ডেরিভেটিভ করলে হয় কজ এক্স প্লাস, এবার লন সাইন এক্সকে রেখে দিলাম, আর কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন এক্স। তাহলে আমাদের কিন্তু এটা যদি এইভাবে আমরা চিহ্ন দিই এরকম, হুম, এবার আবার এটাকে করি কজ, কজ এক্স হলো তোর কত সাইন এক্স, কজ এক্স হলো সাইন এক্স, সাইন এক্সকে রেখে দিলাম ln cos x, ln cos x, ln cos এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই কজ এক্স, আর কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় minus sine x plus ln cos x, ln cos x, আর সাইন এক্সকে ডেরিভেটিভ করলে হয় কজ এক্স। এখন দেখো এখানে সাইন এক্স হলো তোর কত বলতো cos x, cos by sine মানে কত কট এক্স, প্লাস মাইনাসে minus sine x ln sine x plus plus cos x sine x, cos x sine x minus minus plus minus minus sine by cos মানে tan, tan x sine x tan x, আর এখানে হচ্ছে কজ এক্স কজ এক্স আর লন কজ এক্স, এ পর্যন্ত হয়েছে। হুম, আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো।
পরবর্তী অঙ্ক দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগত জানাচ্ছি Atiq eighty three Math। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় অন্তরীকরণ হতে। দেখো কয়েকটি সূত্র দেখো, one plus plus minus x থাকলে এক্স সমান কস থিটা ধরতে হয়, কারণ ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two, R one minus cos theta সমান হচ্ছে two sine square theta by two. One minus x square থাকলে এক্স সমান সাইন থিটা ধরতে হয়, কারণ one minus sine square theta সমান কস থিটা, আর ওয়ান প্লাস এক্স স্কোয়ার থাকলে এক্স সমান ট্যান থিটা ধরতে হয়। আমাদের এই কয়টা আমাদের জানতে হবে এই সূত্রগুলা। প্রশ্ন, এক্স এর সাপেক্ষে y equal sine two tan inverse tan inverse root over one minus x by one plus x এর অন্তরক সহগ নির্ণয় করো। আমরা কিন্তু একটু আগে দেখেছি যে প্লাস মাইনাস এগুলো ওয়ান প্লাস এক্স এবং ওয়ান মাইনাস এক্স এই জাতীয় থাকলে আমাদের এখানে ধরতে হয় কত বলতো, এক্স সমান কস থিটা ধরতে হয়, আর ওয়ান প্লাস কস থিটা সমান two cos square theta by two, R one minus cos theta সমান হচ্ছে two sine square theta by two. তাহলে এটাকে ধরবো আমরা, দেওয়া আছে ওয়াই সমান এটা দেওয়া আছে, তাহলে এটাকে এক্স সমান ধরি, এক্স সমান কস থিটা, হ্যাঁ sine sine two tan inverse one minus cos theta, x এর পরিবর্তে cos theta, one minus cos theta by one plus cos theta. তাহলে দেখো ওয়ান মাইনাস কস থিটা, এটা কিন্তু আমাদের সূত্রটা ছিল এরকম যে ওয়ান মাইনাস কস থিটা হচ্ছে two sine square theta by two, R one plus cos theta হচ্ছে two cos square theta by two. তাহলে one minus cos square cos theta সমান হচ্ছে two sine square theta by two, R two cos square theta one plus cos theta two cos square theta, এই টু টু কাটা যাবে। সাইন বাই কস মানে কত বলতো টেন, তাহলে টেন স্কোয়ার হবে, টেন স্কোয়ারকে রুট ওভার করলে হবে টেন, তাহলে এটা হয়ে যায় কত বলতো টেন ইনভার্স টেন, একটা ব্রেকেট দিলে ভালো হয়, হ্যাঁ ফার্স্ট ব্রেকেটের ভিতরে ফার্স্ট ব্রেকেট দেওয়া যায়। তাহলে দেখো এ টেন আর টেন ইনভার্স, টেন ইনভার্স আর হচ্ছে কত টেন, টেন কাটা যাবে, তাহলে হবে কত বলতো two into theta by two, তাহলে two into theta by two, two two কাটা, এখন দেখো টু টু কাটা, তাহলে হচ্ছে কত সাইন থিটা। সাইন থিটার পরিবর্তে লেখা যায় root over one minus cos square theta, root over one minus cos square theta. আমরা কিন্তু আগে ধরেছি যে কস থিটা সমান কত এক্স, তাহলে কত লেখা যায় বলতো root over one minus x square. তাহলে আমরা পাচ্ছি ওয়াই সমান root over one minus x square. আমরা জানি ডি বাই ডিএক্স রুট এক্সকে ডেরিভেটিভ করলে হয় one by two root x, তাহলে কত হবে ওয়ান বাই এ পুরোটাকে এক্স ধরলাম, তাহলে কত হবে বলতো one by two root x. আবার এইটাকে যদি ডেরিভেটিভ করে এটা তো এক্স না, তাহলে দেখো ডি বাই One minus x square, এটা কত হয়? ওয়ানকে ডেরিভেটিভ করলে কত? জিরো, মাইনাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয় বলতো? টু এক্স সমান কত বলতো? মাইনাস টু এক্স। তাহলে মাইনাস মাইনাস এ মাইনাস টু এক্স, এই টু এই টু এক্স বাই কত বলতো? Root over two into root over one minus x square. তাহলে টু টু কাটা যায়, তাহলে হয় minus x by root over one minus x square. আশা করি এ পর্যন্ত বুঝতে পারছো। প্রশ্ন, ওয়াই সমান sine inverse one minus x square by one plus x square হলে ডিওয়াই বাই ডিএক্স নির্ণয় করো। তাহলে আমাদের দেখো দেওয়া আছে এটা সাইন ইনভার্স, এই পুরোটাকে কিন্তু আমরা ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। এই পুরোটাকে আমরা ধরতে পারি এক্স। বলে রাখি sine inverse d by dx sine inverse x, sine inverse x derivative করলে হয় one by root over one minus x square. তাহলে এখানে হবে কত বলতো? D by dx sine inverse x, তাহলে one by root over one minus x square. এখন আবার ডি বাই ডিএক্স, কিন্তু এটা তো এক্স নয়, এটাকে আবার ডেরিভেটিভ করতে হবে। এই কারণে এটাকে লিখলাম one minus x square by one plus x square. এটা দেখো আমাদের you by ভির যে সূত্রটা আছে, you by ভির সূত্রটা মিলে গেছে you by V. নিয়ম অনুযায়ী you by V যদি হয় তাহলে এটাকে you by ভিকে লেখা যায় V square V d by dx u minus u dv by dx, এরকম। তাহলে দেখো এখানে কত ভি স্কোয়ার, এই যে ভি স্কোয়ার স্কোয়ার ভিকে রেখে দিলাম, ভিকে এটাকে যদি ডেরিভেটিভ করি ওয়ানকে ডেরিভেটিভ করলে জিরো, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয় মাইনাস টু এক্স, সূত্রে মাইনাস। এখন দেখো এবার ওয়ান মাইনাস এক্স স্কোয়ারকে রেখে দিলাম, ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে কত হয় টু এক্স। আমরা এটা পেয়েছি। এখন এটাকে আমরা কিন্তু এটাকে যদি উল্টায় দিই, এটা নিচে আছে স্কোয়ার আছে আর রুট আছে, তাহলে উল্টায় দিলে এই স্কোয়ার আর রুটে চলে যাবে, তাহলে উল্টায় দিলে কত হয় ওয়ান প্লাস এক্স স্কোয়ার। আর নিচে দেখো এখানে কত লসাগু করা যায়, এটা আর এটা লসাগু করা যায়, তাহলে লসাগু করলে হবে ওয়ান প্লাস এক্স স্কোয়ার তার উপর whole square minus one minus x square তার উপর হোল স্কোয়ার। আর এখানে তো এটা আমরা পেয়েছি। এটা দেখো এরকম, হ্যাঁ এটা ডেরিভেটিভ করলে এরকম পাওয়া যায়। তাহলে এটা A plus B whole square, এটা অন্যভাবে করা যেত, A plus B whole square, তার মানে এ স্কোয়ার মানে one square plus two x square plus x to the four, আবার A minus B whole square, তাহলে এ স্কোয়ার মাইনাস, সেই মাইনাস আর মাইনাসে প্লাস টু এ, এ কত বলতো x square plus b square মানে এক্স এর উপর স্কোয়ার হলে এক্স স্কোয়ার তার উপর square x to the four, তার চিহ্ন আগে মাইনাস চিহ্ন এটা ইন্টু এখানে কিন্তু টু মাইনাস টু এক্স দ্বারা এটাকে গুণ করবা বা এই টু এক্স দ্বারা এটাকে গুণ করবা। দেখো যদি গুণ করে দাও এরকম হবে। দেখো এখানে আছে কয়টা, এখানে আছে কিন্তু এটা আছে একটা ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এখানে আছে দুইটা, তাহলে কাটাকাটি যায় একটা কিন্তু থেকে যায়। আর দেখো x to the four x to the four কাটা ওয়ান ওয়ান কাটা two x square two x square, তাহলে কত হয় ফোর এক্স স্কোয়ার, তার উপর একটা রুট। আর এটা দেখো এখানে কাটাকাটি যায় কোনটা কোনটা, two x cube two x cube কাটা মাইনাস ফোর এক্স, তো এখান থেকে মাইনাস অর্থাৎ এখান থেকে কমন নিচে, এটা তো আগেই কাটা গেছে, তাহলে এখান থেকে কমন নিয়ে কত লিখছে বলো তো, এরকম লেখা যায় মাইনাস টু এক্স কমন নিলে। এবার দেখো এটা মাইনাস টু এক্স, এটা এটা কাটা গেলে হয় কত ওয়ান, ওয়ান আর ওয়ান টু হয়, টু হয় এটা। তাহলে আমরা টু লিখলাম, নিচে উপরে হচ্ছে কত মাইনাস টু এক্স, এটা ফোর এক্স স্কোয়ার বর্গমূল হচ্ছে two x, two x two x কাটা, তাহলে minus two by one plus x square, এটা কিন্তু রয়ে গেল আমাদের minus two by one plus x square. প্রশ্ন সাইন ইনভার্স এক্স এর সাপেক্ষে x x whole to x to the power sine inverse x এর অন্তরক সহগ নির্ণয় করো। সাপেক্ষে মানে কি, যার সাপেক্ষে, যেমন যদি হয় এক্স এর সাপেক্ষে ওয়াই কে, এক্স এর সাপেক্ষে কত বলতো ওয়াই কে, তাহলে হচ্ছে ডিওয়াই বাই ডিএক্স। যদি বলা হয় ওয়াই এর সাপেক্ষে এক্স, তাহলে হবে কিন্তু ডিএক্স বাই ডিওয়াই, অর্থাৎ যার সাপেক্ষে সে হবে নিচে। তাহলে এক্ষেত্রে কত বলতো এটার সাপেক্ষে এটাকে, তাহলে হবে ডি বাই ডি এক্স এর সাপেক্ষে কত হবে বলতো সাইন ইনভার্স কত এক্স, আর এটাকে করলে কত হবে বলতো এক্স টু the পাওয়ার কত সাইন ইনভার্স এক্স, এরকম হবে। তাহলে ধরি একটাকে ধরলাম কত বলতো ওয়াই, এক্স যেহেতু আছে আরেকটা ধরলাম জেড, তাহলে এটাকে যদি ওয়াই ধরি আর এটাকে যদি জেড ধরি, তাহলে কিন্তু এখানে আমাদের ডেরিভেটিভ করতে হবে ডি জেড বাই কত ডিওয়াই। ধরি ওয়াই সমান সাইন ইনভার্স এক্স আর জেড সমান, তাহলে এটাকে যদি ডেরিভেটিভ করি dy by dx, sine inverse এক্সকে ডেরিভেটিভ করলে one by root over one minus x square, dz by dx এটা হচ্ছে you to the পাওয়ার কত V, x to the power কত x to the power sine inverse x into এটা হবে কত বলতো পাওয়ারটা সামনে সাইন ইনভার্স পাওয়ারটা সামনে আসবে, এটা লন গুণ যুক্ত হবে, তাহলে এটা কিন্তু ইউ ভি সূত্র হয়ে গেল। ইউ ভি, ইউকে রেখে দিতে হবে, ভিকে ডেরিভেটিভ করতে হবে, আবার ভিকে রেখে দিতে হবে ইউকে। তাহলে দেখো এটা x to the sine inverse x, sine inverse এক্সকে রেখে দিলাম, লন এক্সকে ডেরিভেটিভ করলে হয় ওয়ান বাই এক্স, আর লন এক্সকে রেখে দিলাম, সাইন ইনভার্স এক্সকে ডেরিভেটিভ করলে হয় one by root over one minus x square. এটা হবে তাহলে sine inverse x by x plus ln x by root over one minus x square. এখানে কিন্তু বলেছিলাম ডিজেড বাই ডিওয়াই নির্ণয় করতে হবে, কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, দেখো আমরা পাচ্ছি হচ্ছে ডিজেড বাই ডিএক্স, আরেকবার পাচ্ছি কত বলতো ডিওয়াই বাই ডিএক্স। তাহলে আমরা এটা নির্ণয় করি, তাহলে ডিজেড বাই ডিএক্স নির্ণয় করি, তাহলে কত ডিজেড বাই ডিওয়াই হচ্ছে dz by dx dy by dx, dx dx কাটা গেলে আগেরটা ফিরে যায়, তাহলে ডিজেড বাই ডিএক্স এটার মান কিন্তু পুরোটা আমরা একটু দেখলাম, আর ডিওয়াই বাই ডিএক্স এর মান কত বলতো এটা, এটাকে উল্টায় দিলে পরে কত হবে তাহলে root over one minus x square, বাকি যা আছে। আশা করি তোমরা বুঝতে পারছো এই অঙ্কটা। এখন এটাও যদি আসে এক্স এর সাপেক্ষে ট্যান ইনভার্স এত এর অন্তরক সহগ নির্ণয় করে, দেখো ওয়ান প্লাস এক্স স্কোয়ার আছে, তাহলে এক্স সমান ধরতে হবে ট্যান থিটা, তাহলে কত বলতো ওয়াই সমান ধরি ওয়াই সমান এত ট্যান থিটা, তাহলে one plus tan square theta হচ্ছে sec square theta, sec square থিটাকে root over করলে হয় সেক থিটা, তাহলে সেক থিটা বাই কত বলতো ট্যান থিটা, সেক থিটা পরিবর্তে লেখা যায় ওয়ান বাই কস থিটা, আর ট্যান থিটা পরিবর্তে লেখা যায় সাইন বাই কস। এবার এটাকে লসাগু করলে হবে one minus cos theta by sine theta by cos theta. আমরা তাহলে ওইরকম পাই ওয়ান মাইনাস কস থিটা, এই কস থিটা কস থিটা কাটা, ওয়ান মাইনাস কস থিটা হচ্ছে two sine square theta by two, R sine theta হচ্ছে two sine theta by two cos theta by two, এটা একটা সূত্র। টু টু কাটা, সাইন থিটা বাই টু একটা আছে এখানে, এখানে দুইটা, এখানে একটা, কাটাকাটি করলে সাইন থিটা বাই টু একটা থাকবে, sine theta by two by cos theta by two সমান হচ্ছে এটা থাকবে, তাহলে এটার মান কত বলতো tan theta by two, tan R tan inverse কিন্তু কাটা, তাহলে থিটা বাই টু, থিটা সমান কত হয় বলতো থিটা আমরা কিন্তু ধরেছিলাম যে এক্স সমান ট্যান থিটা, তাহলে শুধু থিটা হচ্ছে কত বলতো ট্যান ইনভার্স এক্স, তাহলে হাফ থিটা ট্যান ইনভার্স কত বলতো এক্স, ইহাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এক্স এর সাপেক্ষে যদি অন্তরীকরণ করে পাই তাহলে কত হবে বলতো ট্যান ইনভার্সকে ডেরিভেটিভ করলে one by one plus x square. আশা করি বুঝতে পারছো, এটাই অ্যান্সার। প্রশ্ন ট্যান ইনভার্স এক্স এর সাপেক্ষে tan inverse root over one plus x square minus one by x এর অন্তরক সহগ নির্ণয় করো।
দেখো, আগেই বলেছি এক্স এর সাপেক্ষে যদি ওয়াই কে করা হয় তাহলে ডিওয়াই বাই ডিএক্স হয়, আর যদি ওয়াই এর সাপেক্ষে এক্স কে করা হয় তাহলে ডিএক্স বাই ডিওয়াই হয়। এখানে কিন্তু এটার সাপেক্ষে, তাহলে এটা হবে নিচে আর এটা হবে উপরে। তাহলে এটাকে একটাকে আমরা ওয়াই ধরি, আরেকটাকে জেড ধরি। তাহলে ধরি ওয়াই সমান ট্যান ইনভার্স এক্স, ট্যান ইনভার্সকে ডেরিভেটিভ করলে one by root over one minus one root over one by one plus x square, এটা কিন্তু সূত্র। আবার এটাকে ধরি জেড, তাহলে কত হয় বলতো? জেড সমান, এটা আমরা জানি ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এই জাতীয় থাকলে এক্স সমান ধরতে হয় ট্যান থিটা। তাহলে আমরা ধরি কত বলতো? ধরি এক্স সমান কত? Tan theta. তাহলে এক্স সমান ট্যান থিটা ইমপ্লাই that, তাহলে থিটা সমান কত বলতো? ট্যান ইনভার্স এক্স। থিটা সমান হচ্ছে ট্যান ইনভার্স এক্স। তাহলে দেখো one plus tan theta tan square theta, one plus tan square মানে sec square theta, sec square আর রুট কাটা যাবে, তাহলে কত? সেক থিটা। সেক থিটা আর ট্যান থিটা হচ্ছে সাইন বাই কস। এটা দেখো এরকম হয়ে যাবে ওয়ান বাই সেক থিটা মানে ওয়ান বাই কস থিটা, এটা করে ই করবা লসাগু করো, তাহলে one minus cos theta by cos theta. এখন লক্ষ্য করো এই কস থিটা কস থিটা কাটা কাটা যাবে, তাহলে থাকবে কত? ওয়ান মাইনাস কস থিটা মানে কত? Two sine square theta by two, R sine theta হচ্ছে two sine theta by two cos theta by two, two two কাটা, sine square theta by two এটাও কত? সাইন সাইন কাটা, তাহলে সাইন বাই কস এটা হবে টেন। ওখানে লক্ষ্য করেছি সাইন বাই কস মানে কত বলতো? Tan, tan theta by two, এই টেন টেন ইনভার্স কাটা, তাহলে থিটা বাই টু। থিটা সমান কিন্তু আমরা পেয়েছিলাম টেন ইনভার্স এক্স। এটাকে যদি ডেরিভেটিভ করো তাহলে dz by dx half tan inverse derivative one by one plus x square. এখন দেখো ডিজেড বাই ডিওয়াই, তাহলে ডিজেড আমাদের এইভাবে নাই, আছে কত? Dz by dx dy by dx. দেখো ডিএক্স ডিএক্স কাটা গেলে আগেরটা ফিরে যায়, ডিজেড বাই ডিএক্স হচ্ছে কত বলতো? এই মান, আর ডিওয়াই বাই ডিএক্স এর মান হচ্ছে এটা, এটা এটা কাটা, তাহলে কত হয় এখানে হাফ। আশা করি এটা বুঝতে পেরেছ।